পপির বোন ফিরোজার দাবি, পপি তাকে মারধর করেছেন, আমার সম্পত্তি খেয়ে দিয়ে তারা এখন আমার উপরে সব দোষ চাপাচ্ছে।
সোশ্যালে আসা উচিতই ছিল না আমি মনে করি। আমার আর পপির কিন্তু ফার্স্ট একসাথে আমাদের ছবি রিলিজ হয়েছিল, আমার প্রিয় তুমি, পপির কুলি। পপির সাথে আমার খুব গুড রিলেশন। তাদের ফাইন্যান্সিয়াল অবস্থাও খুব একটা মানে স্টেবল ছিল না। এখন সব নিয়ে নিতে চায়, এটা তো হবে না। আর অবভিয়াসলি পপি এটা আনেনি, খুবই একটা এটা ঘৃণিত একটা কাজ হয়েছে। পপির ব্যাপার যেটা ভালো লাগেনি সেটা হচ্ছে, আমার মা বাবা তো চাইলে আমাকে হিরোইন না বানিয়ে কি যেন বলছিল, ডাক্তার বানাতে পারতো, ইঞ্জিনিয়ার বানাতে পারতো। আমি যেমন যখন গিয়েছি আমার ফ্যামিলি কিন্তু একদম রাজি ছিল না। গাড়ি বাড়ি নিয়ে ইন্ডাস্ট্রিতে ঢুকছি। আমার মাকে বলছিলাম, তুমি যদি আমাকে না দাও আমি কিন্তু বাসা থেকে চলে যাব। অবভিয়াসলি তোমার ফ্যামিলি জোর করে দেয়নি, তোমার এটা ইচ্ছা ছিল।
রাইট,
নায়িকাদের কোনো ভালো ফ্যামিলিতে বিয়ে হয় না। কেন ভালো ফ্যামিলিতে বিয়ে হবে না?
নায়িকাদের, হ্যাঁ এটা তো সত্যি কথা এক সেন্স। এবং নায়িকাদের আরেকটা দুর্নাম যে তারা অন্যের ঘর ভেঙে সংসার সাজায়, যেমন পপিও দেখেন সেম, তার আগের ঘরে নাকি ডিভোর্সও হয় নাই, সে আর কেউ হলে তো বিয়ে করবে না, এইটাই বলতেছে।
আমি তো শুনছি জায়েদ খানের সাথে ওর বিয়ে হয়েছিল। ইন্ডাস্ট্রি বিশেষ করে ছেলেরা ভালো হয় না।
আপনি পপির জায়গায় থাকলে আপনি আসলে কি চাইতেন, কি করতেন? Welcome to Manju Ahmed show, আমি হোস্ট মঞ্জু আহমেদ। আমার গেস্ট আজকে অনেক দিনের, অনেক বছরের ইনফ্যাক্ট পুরনো নায়িকা, বাট একসময় খুব জনপ্রিয় নায়িকা ছিল, নাম হচ্ছে চিত্রনায়িকা সন্ধ্যা। আমি আসলে চিনি সালমান শাহ নায়িকা হিসেবে, কিন্তু সালমান শাহের সাথে ওনার কোনো মুভি রিলিজ হয়নি বা দুটো মুভি শুটিং করছিল। অনেক গল্প আছে, অনেক ইতিহাস, অনেক কাহিনী, সেগুলো শুনবো। এবং এখন কি কি করছে আসলে, এতদিন কেন আড়ালে ছিলেন, হ্যাঁ ওই যে আমাদের কি যেন সুচিত্রা সেনের মতো, ওগুলো সব জানার ট্রাই করবো। সন্ধ্যাপা, welcome to my show.
Hello, হাই।
Hi, ভালো আছেন আপনি? এটা আছে তো না এটা? হ্যাঁ, ভেরি গুড, ওকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি সেই ইন্ট্রোতে যেটা বললাম, এই যে এতদিন যে হারিয়েছিলেন, হ্যাঁ আমরা ওই গল্পে যাবো, কিন্তু এখন যেই কাহিনী হইতেছে যে আপনাদের চিত্রনায়িকাকে নিয়ে, এই যে পপি, আমি ওটা নিয়ে কথা বলতে চাই।
লং টাইম। জি, কোন নায়িকা? ও আচ্ছা,
একটা জাস্ট আপনাকে হেডলাইন বলে দিই, হ্যাঁ, কালকের একটা নিউজের হেডলাইন, বোন পপির বোন ফিরোজার দাবি পপি তাকে মারধর করেছেন, পপির স্বামী হত্যার হুমকি দিয়েছেন, এর প্রমাণপত্রও আছে। পপি বলতেছে যে আমার সম্পত্তি খেয়ে দিয়ে তারা এখন আমার উপরে সব দোষ চাপাচ্ছে। আপনারা মানে নায়িকা যে ইন্ডাস্ট্রি বা কমিউনিটি, ওইখান থেকে যতটুকু বলতে পারেন এই রকম টপিক বা ইস্যু নিয়ে, এবং এগুলো আসলে একজন দুজন পরপর কিন্তু আসতেই থাকে এরকম ঘটনা, সো আপনি আসলে কি বলতে পারেন?
আসলে এ ব্যাপারে এটা অবশ্য খুবই একটা পার্সোনাল, মানে তাদের ফ্যামিলির ব্যাপার এটা বলা।
বাট যখন পাবলিক চলে আসে তখন তার পার্সোনাল থাকে না।
হ্যাঁ, যখন এটা প্রথমত সোশ্যালে আসা উচিতই ছিল না আমি মনে করি, এটা উচিতই ছিল না। তারপরেও আমার আর পপির কিন্তু ফার্স্ট একসাথে আমাদের ছবি রিলিজ হয়েছিল, আমার প্রিয় তুমি, পপির কুলি। আর ওই সময় তো অনেক ছবি হতো, সো অনেক কম্পিটিশনও ছিল, বাট ছবি দুটাই কিন্তু খুব বাম্পার হিট ছিল।
রাইট, অফকোর্স, হ্যাঁ, সুপারহিট মুভি ছিল।
প্রিয় তুমিও সুপারহিট ছিল, কুলিটাও সুপারহিট ছিল। তো আমি যতটুকু জানি পপির সাথে আমার খুব গুড রিলেশন। তো আমি যতটুকু জানি যে ওর অনেকগুলো ভাই বোন ছিল, মানে পপি মেবি সবার বড়, তারপরে অনেকগুলো ছিল।
হুম,
আর তাদের ফাইন্যান্সিয়াল অবস্থাও খুব একটা মানে স্টেবল ছিল না আমি যতটুকু জানি। তারপরে তো ওকে দিয়েই পুরো ফ্যামিলিটা, আমি তো খুব বেশি দিন কিন্তু মঞ্জু ভাই ছিলাম না ইন্ডাস্ট্রিতে।
রান করতো, হ্যাঁ, রাইট, হ্যাঁ, 5-6 ইয়ার্স।
আমি না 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 এত হবে না, আমি 3 বছরের মতো ছিলাম।
আচ্ছা, ওকে,
আমি 96 থেকে ধরেন 99-এ আমি চলে গিয়েছি, হ্যাঁ কুইট করেছি আমি।
কুইট করেছেন, হ্যাঁ,
তো আমি যতটুকু জানি ততটুকুর মধ্যে ধরেন পপি কিন্তু অনেক তার মানে কন্ট্রিবিউশন আছে তার ফ্যামিলির ব্যাপারে আছে।
অফকোর্স।
এটা এখন যদি তার ফ্যামিলি এখন সব নিয়ে নিতে চায়, এটা তো হবে না, তাই না? এটা তো হওয়া উচিতও না আমি মনে করি।
হুম হুম
নিশ্চয়ই ও ওর ফ্যামিলির জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু দিয়েছে।
হুম হুম
তারপর তার তো একটা পার্সোনাল লাইফ আছে, তার এখন ফ্যামিলি লাইফ আছে, সে তো চাবেই তার মতো করে তার যে জিনিসটুকু আছে সব কিছু তো সে দেবে না, ওইটুকু তার পাওয়ার জন্য। তারপর তো বাকিটা এখন, তারপর আমি মনে করি যে সোশ্যালে এই জিনিসটা একদমই আসা উচিত হয়নি। আর অবভিয়াসলি পপি এটা আনেনি, তার ফ্যামিলি নিয়ে আসছে।
হুম হুম, রাইট।
তাহলে আমি এখানে বলবো যে খুবই একটা এটা ঘৃণিত একটা কাজ হয়েছে আর খুব আনগ্রেটফুল একটা কাজ হয়েছে অবভিয়াসলি পপির সাথে।
হুম, আর পপি একটা বলছিলেন আপনি যে পপির একটা ব্যাপার আপনার ভালো লাগে নাই, কোনটা?
জি, পপির ব্যাপার যেটা ভালো লাগেনি সেটা হচ্ছে ও বলছিল যে আমার মা বাবা তো চাইলে আমাকে হিরোইন না বানিয়ে কি যেন বলছিল, ডাক্তার বানাতে পারতো, ইঞ্জিনিয়ার বানাতে পারতো, কি আলেম, এই ধরনের কিছু একটা বানাতে পারতো।
হুম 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 হুম,
তো যাই হোক, হ্যাঁ বানাতে পারতো, এখানে তো তার ফ্যামিলি তাকে জোর করেও নিয়ে আসেনি, তাই না?
না,
অবভিয়াসলি আমি যেমন যখন গিয়েছি আমার ফ্যামিলি কিন্তু একদম রাজি ছিল না, যেটা which is true.
হুম
আমার মা স্কুলের হেডমিস্ট্রেস, আমি অবশ্য ওইভাবে বলবো না, সবারই একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থাকে, কিন্তু আমি যেই ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি আমারটা টোটালি আলাদা ছিল।
হুম, অফকোর্স। হুম
আমার মা ছিলেন হেডমিস্ট্রেস স্কুলের, আপনারা মনে হয় জানেন।
হুম হুম হুম
তারপরে আমার বাবা বিজনেস করতেন। আমি কিন্তু ঢাকার, এই ফার্স্ট মনে হয় এখন অবধি কোনো ঢাকার মানে হিরোইনরা আসেনি, পুরান ঢাকার আমি, রাইট?
হুম হুম, পুরান ঢাকার না? হুম
তো আসেনি। তো আমার বাবা ছিলেন বিজনেসম্যান। তো অনেকে এসে কিন্তু মঞ্জু ভাই, এটা খুব মানে মানে প্রাউড নিয়ে আমি বলছি না, বাট এটা অবশ্যই আবার প্রাউড করার একটা ব্যাপার যে ইন্ডাস্ট্রিতে এসে কাজ করেই মানুষ অনেক কিছু করে, কিন্তু আমি কিন্তু গাড়ি বাড়ি নিয়ে ইন্ডাস্ট্রিতে ঢুকছি।
হুম হুম হুম, রাইট।
আমার বাবার গাড়ি নিয়ে আমি ঢুকছি ইন্ডাস্ট্রিতে, আমি কিন্তু ইন্ডাস্ট্রিতে এসে কোনো কিছু করিনি। তো আমরা কোন প্রসঙ্গে ছিলাম আমি কিন্তু ভুলে যাই, পপি প্রসঙ্গে।
পপি যেটা আপনার ভালো লাগে নাই, যে নায়িকা জোর করে তো বানায় নাই,
আচ্ছা, ভালো লাগেনি যেটা, সেটাও হ্যাঁ জোর করে বানাইনি প্রথমত, নিশ্চয়ই ওরও ইচ্ছা ছিল, আমার যেমন ইচ্ছা ছিল, কিন্তু আমার ফ্যামিলি কিন্তু দিতে চায়নি, বিশেষ করে আমার মা।
অফকোর্স।
আমার বাবা ঠিকঠাক ছিল, কিন্তু আমার মা দিতে চায়নি।
হুম
কিন্তু আমার এত ইচ্ছা ছিল, এত ইচ্ছা ছিল, আমি আমার মাকে বলছিলাম তুমি যদি আমাকে না দাও আমি কিন্তু বাসা থেকে চলে যাব।
হুম
তো তারপরে আর আম্মা কী করবে, আম্মা আমাকে দিল। তারপর বললো যে তোমার পড়াশোনা ঠিক রাখতে হবে, তুমি করো কিন্তু তোমার পড়াশোনাটা কিন্তু তোমার ঠিক রাখতে হবে।
হুম,
তারপরে তো ধরেন আমি তখন আমি স্কুলে পড়ি, আমি ক্লাস ও পপি শেষ করি।
আমি এই গল্পে পরে আসবো, আমি পপি শেষ করি আগে। হ্যাঁ,
আচ্ছা, তো কোনটা বলতেছিলাম আবার ভুলে গেছি আমি, ভালো লাগেনি।
পপি যেটা ভালো লাগে না সেটা বলছিলেন যে হ্যাঁ
তো বললো যে আমি চাইলে এটা হতে পারতাম, ওইটা হতে পারতাম, আমার ফ্যামিলি আমাকে কেন দিল?
হ্যাঁ,
তোমাকে অবভিয়াসলি তোমার ফ্যামিলি জোর করে দেয়নি, তোমার এটা ইচ্ছা ছিল, প্রথমত এটা গেল।
রাইট,
সেকেন্ডলি হচ্ছে ও যেটা বললো যে ভালো কি নায়িকাদের কোনো ভালো ফ্যামিলিতে বিয়ে হয় না। হ্যাঁ, এইটা আমার খারাপ লেগেছে। কেন ভালো ফ্যামিলিতে বিয়ে হবে না?
নায়িকাদের, হ্যাঁ, হুম হুম,
আমার কি হয়নি? আমার তো মনে হয় বাংলাদেশের মধ্যে 10টা 15টা ফ্যামিলি যদি আপনি কাউন্ট করেন, আমার হাজব্যান্ডের ফ্যামিলি একজন।
রাইট,
আমার শাশুড়ি পাকিস্তান আমলের মন্ত্রীর মেয়ে ছিলেন, আমার শ্বশুর সচিব ছিলেন।
হুম
তো ওই ফ্যামিলিতে কিন্তু আমার বিয়ে হয়েছে। হ্যাঁ, অবভিয়াসলি আমার ফ্যামিলির তুলনায় এই ফ্যামিলিটা আরও বেশি ডিগনিফাইড আমি মনে করব অবশ্যই।
হুম,
তো আমার কিন্তু হয়েছে। তারপরে আমাদের শাবনাজ আপা, শাবনাজ নাইম, যেটা ওনার তো জমিদার ফ্যামিলিতে বিয়ে হয়েছে।
শাবনাজ নাইম, হ্যাঁ, হুম, জমিদার ফ্যামিলি, রাইট,
আমার শাশুড়িও জমিদার ছিলেন, আমার কিন্তু জমিদার ফ্যামিলিতে বিয়ে হয়েছে।
হুম।
এরকম যদি আপনি আরও যারা আমাদের সিনিয়র হিরোইন আছেন, তারাও অনেক ভালো ভালো জায়গায় তাদের বিয়ে হয়েছে।
Don't you think যে হয়তো পপি আপু এই কারণে বলছে যে এখনকার নায়িকাদের কথা চিন্তা করে
এখনকার নায়িকা তখনকার নায়িকাদের মধ্যেও কিছু ছিল। এখন আপনি যদি কি বলে এটাকে, জোয়ারের সাথে গা ভাসিয়ে দেন। আমি পরে কিছু জিনিস দেখেছি, পপিও কিন্তু অনেক উল্টাপাল্টা মুভি করেছে।
বলছে?
হ্যাঁ করেছে, আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করেছে, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি তো একদম ইন্ডাস্ট্রিতে ছিলাম না, আমি 99-এ 2000-এ চলে আসছি।
হুম হুম হুম,
তারপরে 2000-এ আমার চলে আসার গল্পটা পরে বলবো আমি কেন আমি চলে আসছি।
হ্যাঁ, আমি ওটাতে আসবো আমরা, হ্যাঁ।
হ্যাঁ, তো ওর এই কথাটা আমার ভালো লাগেনি, কেন নায়িকাদের ভালো ফ্যামিলিতে বিয়ে হবে না?
এটা তো সত্যি কথা, এক সেন্স আপনি খেয়াল করে দেখেন অনেক নায়িকার, দেখেন নায়িকাদের কিন্তু আসলে দুর্নাম, হয়তো এখনকার নায়িকাদের কথা ভেবে বলছে কথাটা, আপনাদের সময় ব্যাপারটা এরকম ছিল না। আপনি বা শাবনাজ হোক বা এই হইতে পারে একটু ডিফারেন্ট, বা শাবানা, বা ওই সময়ের নায়িকাদের কথা হয়তো চিন্তা করে কথাটা বলে নাই পপি আপু, হয়তো এখনকার
জি জি। না, ও তো ওই সময়ের নায়িকাদের কথা চিন্তা করেই বলেছে কথাটা, কারণ ও তো ওই সময়ের নায়িকা ছিল, রাইট?
ওই সময়ের, হ্যাঁ, হুম
ওই সময় ছিল। এখন তুমি যদি উল্টাপাল্টা কাজ করো, উল্টাপাল্টা ওরকম ভাবে চলো, উল্টাপাল্টা ছবি করো, ইভেন তো তোমার যদি কি বলো, তোমার জার্নিটা যদি একটু উল্টাপাল্টা তুমি করে ফেলো, তোমাদের এখন এসে দেখা যায় 3-4 বছরের বাচ্চা এক একজনের।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তখন ভালো করে বিয়ে হবে না, রাইট,
আমার ছেলে তো ইউনিভার্সিটিতে পড়ে, আমার মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে।
হুম
আমরা তো মানে কোন সময় কোনটা করতে হবে সেটা আমরা করেছি, বা আমি করেছি, আমরা বলতে আমি করেছি।
হুম হুম
আমার যেমন মনে হয়েছে যে না এখন আমি এইটা করবো, আমি এইটাই করেছি।
হুম,
আমার মনে হচ্ছে যে না আমি এটা শখে শখে এসেছিলাম, এখন আমি সংসার করব, আমি কিন্তু সংসারই করছি। হ্যাঁ, তাই বলে যে আমার কোনো রিলেশন ছিল না, ব্যাপারটা কিন্তু এরকম না।
সেখানেও আসতেছি, কিন্তু আমি বলতেছি পপি অবশ্যই আসবো, অবশ্যই আসবো, বাট আমি বলতেছি পপি যেটা আসলে এতদিন কিন্তু আড়ালে ছিল, ওর বিয়ে বাচ্চা নিয়ে সে আড়ালে ছিল, এবং নায়িকাদের আরেকটা দুর্নাম যে তারা অন্যের ঘর ভেঙে সংসার সাজায়, যেমন পপিও দেখেন সেম, তার আগের ঘরে নাকি ডিভোর্সও হয় নাই, সেটা নিউজে আসতেছে এখন।
সেখানে আপনি আসবেন, এই জন্য আগেই বলছি আমি। জি জি জি, হ্যাঁ আমিও দেখেছি।
তার ঘরে 2-3টা বাচ্চা আছে, সেইখানে বিয়ে করছে, এখন সেখানে তার একটা বাচ্চা হয়েছে। এগুলো নিয়ে হয়তো সেই সেন্সে হয়তো বলছে পপি, নিজের উপরে চলে আসছে এখন জিনিসটা, যে নায়িকাদের যে দুর্নাম, নায়িকা হইলেই তো মিডিয়ার কেউ হইলে তো বিয়ে করবে না।
আমি তো শুনছি জায়েদ খানের সাথে ওর বিয়ে হয়েছিল, হ্যাঁ শাকলির সাথেও হয়েছিল এরকম।
শাকিলের সাথে তো ছিল না, শাকিল খানের সাথে তো হয়েছিল।
এখন আপনার আগে, যে আমি বললাম না মঞ্জু ভাই, আপনার আগে ঠিক করতে হবে আপনি কি চান লাইফে, আপনার গোলটা কি, এটা আগে আপনাকে ঠিক করতে হবে।
হুম হুম
এখন আপনি এইটাও চাবেন, আমার যেমন সবসময় ছিলাম এই ইন্ডাস্ট্রির কাউকে বিয়ে করব না, কারণ ইন্ডাস্ট্রির লোকজন ভালো হয় না, বিশেষ করে ছেলেরা।
হুম হুম, সি, এই যে এই কথাটাই কিন্তু বলতেছে ও, এইটাই বলতেছে।
হ্যাঁ ভালো হয় না ইন্ডাস্ট্রি, বিশেষ করে ছেলেরা ভালো হয় না। আজকে ঘরে বউ রেখে যেয়ে অন্য জায়গায় মানে সরি টু সে বললাম হবে। এই জন্য আমার যেমন সবসময় ছিল আমি ইন্ডাস্ট্রিতে কাউকে বিয়ে করবো না, আমি যদি বিয়ে করি ইন্ডাস্ট্রির বাইরে, আমি তাই করেছি।
হুম হুম
আমি একদম ইন্ডাস্ট্রির বাইরে বিয়ে করেছি, আমি 20 ইয়ার্স সংসার করেছি, সবই করেছি।
হুম হুম বুঝতে পারছি। আমরা আসলে ওনার গল্পে চলে আসবো, সন্ধ্যার পর সব নিজের সব চলে আসতেছে। আমি জাস্ট পপির যে ইস্যুটা, পপির যে টপিকটা, সেটা আসলে শেষ করতে চাচ্ছি।
সিম্প্যাথি ছাড়া কোনো কিছুই নেই, আমার অনেক সিম্প্যাথি তার প্রতি। সেটা হচ্ছে সে এত 96-এ মেবি ও আসছে, রাইট?
হ্যাঁ, হুম হুম আপনার সাথে সাথে শুটিং করছে মনে হতো।
96 থেকে আমার সাথে সাথে, আমাদের তো একসাথে ছবি রিলিজ হলো, রাইট?
হ্যাঁ, রিলিজ হয়েছে একসাথে, বাট শুটিং হয়তো একটু পরে আসছে।
তো 96-এ যদি আসে, ওর প্রায় 25 ইয়ার্স হয়ে গিয়েছে, 25-26 ইয়ার্স হয়ে গিয়েছে।
ইয়া, হ্যাঁ, না কই 19 মানে 29 ইয়ার্স।
তাহলে এত বড় এক 29 ইয়ার্স, ও লং টাইম।
হুম
তো এত বড় জার্নিতে হয়তো আজকে 5-6 বছর ধরে সে কাজ করে না, কিন্তু আপনি যদি 20 ইয়ার্সে ধরেন মঞ্জু ভাই, তাহলে কিন্তু লং টাইম।
হুম হুম অফকোর্স।
তো এই টাইমটা তো সে অনেক কিছু আর্ন করেছে, রাইট?
হুম হুম
তাহলে সেইগুলো কোথায়? অবশ্যই তার ফ্যামিলির কাছে সে চাবে এইটা।
হুম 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 তো এই যে থানা পুলিশ, এবং এটা সবাই ধরেই নিয়েছে যে নায়িকাদের আসলে থানা পুলিশ থাকবে এরকম।
কই আমার লাইফে তো কোনো থানা পুলিশ আজ পর্যন্ত হয় নাই, শাবনাজ আপুর তো হয় নাই, মৌসুমী আপুর তো হয় নাই।
এখন আপনি একজন এক্সেপশন, সেটা উদাহরণ হতে পারে না, দুইজন উদাহরণ হতে পারে না। হ্যাঁ, হয়েছে তো, মানে থানা পুলিশ না হলে ঝামেলা হলো না অনেক, কেস করলো ওমর সানি জায়েদ খানের নামে, এটা সেটা কত কিছু, থাপড়া থাপড়ি হলো, অনেক কিছু হয়েছে।
মৌসুমী আপুর হয়েছে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সরি আমি ভুলে গিয়েছিলাম। হ্যাঁ না, ওই পর্যায়ে কিন্তু জানি, মানে ফ্যামিলি ধরে থানা পুলিশ করা ই করা এরকম হয়নি।
তো শুধু আমাকে বলেন আপনি এটা অ্যাগ্রি করেন কি না, নায়িকা যদি হয় তার দুর্নাম, তাকে নিয়ে এরকম ফালতু ফালতু সব নিউজ এরকম হবে, এবং পপি আপু সেটাই
এটা তো হবে, এটা কার না হয়েছে? এটা শুধু আমাদের এই ইন্ডাস্ট্রিতে না, তো আপনি হলিউড বলেন, বলিউড বলেন, ঢালিউড বলেন, সব জায়গাতেই হবে। আপনি যত ফেমাস হবেন আপনার দুর্নাম ততই হবে। এটা তো মানে এটা তো কোনো অফকোর্স হবে।
অফকোর্স। আপনি যদি পপি, হ্যাঁ, হুম
আমাদের হাসিনাকে নিয়ে সমালোচনা করে না, আমাদের খালেদাকে নিয়ে সমালোচনা করে না, ওনাদের নিয়ে করছে না, ওনাদের নিয়ে তো করছে, হ্যাঁ, ইন্দিরা গান্ধীকে নিয়েই করে।
হুম হুম অফকোর্স অফকোর্স ইন্দিরা গান্ধীকে নিয়ে করে তো করবেই। আপনি পপির জায়গায় থাকলে, আমি শেষ করবো এই টপিকটা, আপনি আসলে কি চাইতেন, কি করতেন, বা সলিউশন কি হতে পারতো?
জি, আমি আসলে একটা সিচুয়েশনে পড়লে মানুষ মানে বলতে পারে যে কি হবে, সিচুয়েশনে না পড়লে কিন্তু বোঝা যায় না। তারপর আমার মনে হয় কি যে এতই যদি আসলে এটা ট্রু হয়ে থাকে যে ওনার বাবার সম্পত্তি উনি নিতে চাচ্ছে, ওনার যতটুকু রাইট আছে ওনার বাবার, সেটা তো সে নিবেই, সেটা তো সে করবেই।
সেটা তো নিবেই। হুম হুম হুম
আর আমি শুনলাম ওনার যার সাথে এখন বিয়ে হয়েছে, ওনার মা তো বলে যে বিয়ে টিয়ে ওরকম হয়নি, কি সামাজিক স্বীকৃতি দিতে চাচ্ছে না, এগুলো শুনেছে আর কি।
হুম বিয়ে হয়েছে, ওকে,
আমি অনলাইনে যতটুকু দেখেছি, মিডিয়াতে যতটুকু দেখেছি সোশ্যালে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ রাইট,
তো এটা যদি হয়ে থাকে তাহলে আমি মনে করি যে আসলে এতই তো দিচ্ছে ওর ফ্যামিলিকে, আর নিজের আত্মসম্মান বোধটা তো অনেক বেশি আমি মনে করি, এখান থেকে সরে আসা উচিত যে যাও আমি এতই দিছি, এটাও আমি তোমাদের দিয়ে দিলাম, আমি হলে এটা করতাম।
অফকোর্স
আমার কথা কি মঞ্জু ভাই, আমি কম খেয়ে কম পরে ভালো থাকতে চাই, অনেক বেশি দরকার নাই। কিন্তু এখন এটা করতে যে কি হলো, একটা পুরো ফ্যামিলিটার একটা দুর্নাম হয়ে গেল, সেটা সবাইকে নিয়ে একটা কেউ জানতো না এতদিন।
পুরো ফ্যামিলি সবাইকে নিয়ে, এতদিন কিন্তু কেউ জানতো না, কত বছর পর।
আর মা মানে ফ্যামিলিতে আপনার যখন হবে তখন কিন্তু এটা খুবই একটা শেম, একটা আমি মনে করি শেমের ব্যাপার, খুবই খারাপ ব্যাপার এটা,
হুম হুম ওকে, I hope যে এগুলো সব ঠিক হয়ে যাবে, মানে family, it's all about family, family সব ঠিক হয়ে গেলে আসলে সব কিছুতেই ভালো।
রাইট।
ওকে, আমরা এখন আসি আপনার গল্পে।